আমি দাম করবেন না, পনেরো টাকা দাম পড়বে, আর দই লাগবে না কম।
তিনটা কোন তিনটা
লইছিলি ভাই? ভাই হ্যাঁ
পারবো না দাদা, একটা লোক তো বুঝ করে দে, এ পারবো ভাই দাদা, আমার গায়ে বল লাগে না, খুব ক্লান্ত লাগে।
দে
আরে মেয়ে, আমি গ্যারান্টি ছাড়া মাল নেবেন সামা মেয়ে, আমরা সামা বেশি না, সামা মার্কা মাল আমরা বেশি না। খারাপ হইলে আমি এই সামা গাড়ি নেবেন খালি সুদ গেছে। আমি কেজি দাম পাঁচশো, মূল্য দাম তিনশো, মাল আমি খারাপ কিনতে পারবেন কমে। একটু একটু গ্যারান্টি দাম মালটা ভালো।
ভাই এই পাতা কার? সবই ভাই, সবই ভাই, সবই সবই কার? সাগর ভাই রান কি লইলি? সিম আছে রান, ভালো তো আছে। উপরে বিল দেখো
আমার কাস্টমার।
তিনটা কোন তিনটা
লইছিলি ভাই? ভাই হ্যাঁ সামা আমরা কোনো কামের নেই।
পারবো না দাদা, একটা লোক তো বুঝ করে দে। স্বামী হয়েছে
আমি অনেক
ওই ওই গাজর গাজর আমাগো আমাগো এ বেটা রিফিন আমাগো।
এ লিটন ভাই কি লাগবে? আব্বা কেমন আছেন?
ভালো আছে, ভালো
ভালো আছেন? কি লাগবে? সিম লাগবে?
সিম কত করে?
সিমের দাম কমছে, এইটা নেবেন না ওইটা নেবেন? সাদাটার দাম কম আছে, দূরে দিয়ে দেবো।
দুটো তো
ভাই
এটি কত?
এই একখান একটা লাউড দেবে, একটা সিম খাওয়াইতে পারবেন। আর কি চান আপনি? কোন দরকার না, বাম লাগে ষাটটা পর্যন্ত আসবে লাস্ট গ্যারান্টি আলা ষাটটা।
ষাট টাকা পাঁচ টাকা করে হবে।
আমি পাঁচটা দিতে পারি, এই সিম আর বেশি এটা ভালো হবে না। ওই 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 দুইটা আছে, পাঁচটা করে আমরা দিতে পারবো। আচ্ছা আচ্ছা, আমি লাগে যদি গ্যারান্টি তাজাটা নেন তাহলে আমরা ষাটটাই পারবে। দেন বেগুন কি এই লাগবে না এই লাগবে?
কোনটা কত?
বাঁচবেন নাকি ভর্তা করবেন?
তরকারি
তরকারিতে ইয়ে লাগবে। হ্যাঁ, এই পরে এই বেশি একদম পঁচিশ টাকা।
কত? কোনটা কত?
এই জন্য না এত কোনো পোকামোকা না, দাম পড়ে আমার লাগে বিশ টাকা।
না খাম খেলে আমার জায়গা পরিষ্কার লেগে মাল বেশি কম দামে তোর তুই আর
এ ভাই এদারে আমি মাল যখন রাখছি অনেক, কইছি ভাই মাল এনে থাকবে, এখন কয় মাল সরা, মাল কমবে সরাম।
এখন তুই এখন যে আলু আনতে যাইবি এই পর্যন্ত আমার ঘরে রাখ মাল।
তা আলু আনা লাগবে না, আমি এখন মাল রাখুন কই?
মেজাজটা গরম করবি না।
মেজাজ গরম না, মাল রাখুন কই কবে?
তোর দ্বারা কম দামে বেশি হলে আমার পরিষ্কার করা লাগবে জায়গা।
ওরে বাবু আমি তো পরিষ্কার, তোমারে কইছি না এনে থাক, তোমারে কইছি না এনে থাকবে, তোমারে কইছি মাল এনে থাকবে।
এ হালারা থুইয়ে যায় তিন চার ঘন্টা লেগে বেটা মাল বেচবো না ঘরে। ওই এখন যাইবে আলু পট্টি আলু কেন
আলু এই জায়গায় আছে, এই দিকে আজকাল।
আলু কেন? আলু পিস লাগবে মেয়া।
ও হেই তা যা
রাস্তার মধ্যে হালাতে হেলে
এবার আমি কইয়ে লইছি এনে থাকবে মাল আমার।
থাকবে তোর পাঁচ ঘন্টা লেগে
আমি আইতেছি ভাই আলুর বিরুদ্ধে, আলুর বিরুদ্ধে আইতেছি আমি।
এক ঘন্টা পরে বেচতে
ওই কাস্টমার বাইরে
মানুষে পারাইবে করবে হেয়ে দেখ।
কয়টা দেবো? এবার এদিকে যাস তো ভাই, ও কেমন ভাই, ওর কোনো মায়া দয়া নাই। ও
আর মোর দ্বারা আল্লাহ না পরে
ওই যাও তুই,
কি সুন্দর মাল।
কি সুন্দর মাল, কাম হবে কি, দাম তো বেটাকে দেওয়া লাগবে, কাস্টমার তো পাই না, কি করবো ক? কাস্টমার নাই, এই একটা অবস্থা। আবার বইতে লাগবে। এই গাড়ি অ্যাক্সিডেন্ট করছে, আবার ওই গাড়ি এবার চলে এসেছে। কি অবস্থা এইগুলো সবজি মার্কেটে, কি অবস্থা এই গ্রীষ্মকালীন সময় তো সবজির দাম থাকে, শীতকালীন সময় সবজির দাম এত কমে যায় যে মানুষের ব্যস্ত কষ্ট হয়ে যায়, তখন আর সাংবাদিকরা আসে না। এ সুমন ভাই, এ সুমন ভাই, আলামিন পুরো ডাক দিস রা, মালের অভাব নাই রাখ, বুঝলি?
এদিকে কাস্টমার আইতে পারে।
এর নাম ব্যাপার মরিচ। শোন ভাই, কাতলা ধরে লই যা।
কি কাতলা লইছি না আমি?
আর টমেটো
আমরা তিরিশ টাকা করলাম।
মে তুমি কেমন ভাই, ভালো মন্দ বুঝিয়ে তুমি দাও না, ভালো মালও আছে কিন্তু তুমি দাও না।
নিমানে যে করানি।
এবার এদিকে আয়।